প্রায় দেড় যুগ পর দেশে ফিরলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে নানান কারণে তার এই দেশে ফেরাটা নানান আলোচনার জন্ম দিয়েছে। তার জন্ম রাজনৈতিক পরিবারে। তার পিতা শহীদ রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান এবং তার মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ১৯৯১ সালে বিএনপি সরকার গঠন করলে মায়ের পাশে থেকে রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা অর্জন করেন তিনি। ২০০১ সালে বিএনপি দলের মধ্যে তরুণ নেতৃত্ব এবং দলের গতিশীলতা আনার জন্য তিনি রাজনীতিতে প্রবেশ করেন। ওই সময়ে বিএনপির বিজয়ের নেপথ্যে তার সাংগঠনিক ভূমিকা ছিল প্রশংসনীয়। তখন অনেকেই তার মধ্যে শহীদ জিয়াউর রহমানের ছায়া দেখতে পান এবং তার নামের শেষের অংশের রহমান শব্দের পরিবর্তে জিয়া ব্যবহার করে স্লোগান দিতে শুরু করেন দলের নেতাকর্মীরা। দলকে সংগঠিত করার প্রচেষ্টার স্বীকৃতি হিসেবে ২০০২ সালে তিনি সিনিয়র যুগ্ম সম্পাদক পদে মনোনীত হন। ২০০৭ সালে ১/১১ সেনা সমর্থিত সরকারের আমলে তারেক রহমানের নামে মামলা হয়। ওই সময়ে মা খালেদা জিয়া এবং ছোট ভাই আরাফাত রহমান কোকোকেও গ্রেফতার করা হয়। অভিযোগ আছে, রিমান্ডের নামে নির্যাতনের কারণে গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। ২০০৮ সালে আদালতের নির্দেশে চিকিৎসার জন্য সপরিবারে যুক্তরাজ্যে চলে যান তিনি। তারপর থেকে সেখানেই থাকা হয় তার। ২০০৯ সালে বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হলেও তার আর দেশে ফেরা হয়নি। এরপর থেকে শুরু হয় দেশ, মা, পরিবার, স্বজন, সহযোদ্ধা ও কোটি মানুষের থেকে দূরে এক নিঃসঙ্গ জীবন। তারপরেও তিনি থেমে যাননি। তিনি ভার্চুয়াল সভা, ভিডিও কনফারেন্স এবং সরাসরি দিক নির্দেশনার মাধ্যমেও দলকে সুসংগঠিত রেখেছেন। এমনকি ২০২৪ সালের গণ অভ্যুত্থানেও দিয়েছেন দিক নির্দেশনা। মা বেগম খালেদা জিয়া বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। তা সত্ত্বেও সন্তান হিসেবে সেখানে উপস্থিত থাকতে না পেরে বহুবার দুঃখ প্রকাশ করেছেন তিনি। তবে রাজনৈতিক বাস্তবতা, নিরাপত্তা ঝুঁকি ও ভিসা জটিলতা তার ফেরার পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। অবশেষে নানা জল্পনা কল্পনার পর তারেক রহমান দেশে ফিরেছেন। এতে উচ্ছ্বসিত বিএনপির নেতাকর্মীরা। তাদের আশা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফিরে আসায় দলের সাংগঠনিক শক্তি আরও সুসংহত হবে এবং আগামীর জাতীয় সংসদ নির্বাচনের ভোটের মাঠে আরও নতুন গতির সঞ্চার হবে। তাসনিয়া খানম, Sky Bangla.